নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, Karunamoyee Ma Sarada YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তদশ সংঘাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ। পূজনীয় মহারাজকে সংঘাধ্যক্ষ নির্বাচিত হওয়ার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। আমরা জানি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী রামকৃষ্ণ মঠ ও মিশনকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখেন এবং মঠ ও মিশনের সঙ্গে তার সুগভীর অত্যন্ত ভালো সম্পর্ক। শ্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সভাপতি নির্বাচিত হওয়ার জন্য অত্যন্ত সম্মানীয় স্বামী গৌতমানন্দজি মহারাজকে সুগভীর শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিশ্চিত যে মহান প্রজ্ঞা ও সহমর্মিতা নিয়ে তিনি আমাদের সমাজকে দিশা দেখাবেন। অসংখ্য ভারতীয়র জীবনে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের এক বিশেষ স্থান রয়েছে। রামকৃষ্ণ পরমহংস, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের আদর্শকে আরও জনপ্রিয় করার ক্ষেত্রে তাঁদের প্রয়াস উল্লেখযোগ্য। এভাবেই ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে শুভেচ্ছা ও তার শ্রদ্ধা জানিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সমস্ত ভক্তমণ্ডলীকে শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এরকমই নানান ধরনের রামকৃষ্ণ মঠ ও মিশন সংক্রান্ত ভিডিও দেখার জন্য Karunamoyee Ma Sarada YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত ভক্তমণ্ডলীর মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা।